কে খাবে রে? এই মিঠু, হেনারে আসতে দাও। তুমি দরজা আটকে রাখছো কেন? আসতে দাও, বেরো, তুমি বেরো। হুম, আসো। হুম, হেনা চলে আসো। তুমি খাবে? অত জোরে নেয় কেউ, খাইতেও দিস না। হেনা কে খাবে?
আকাশ।
তুমি আবার ওখানে ঢুকছো কেন পন্ডিত?
আর তোমার দেরি দেখেই তো আসলাম আমি।
আসো,
উনি আর কই?
নিচে আসো, নিচে, এই যে মাটির পর নিচে আসো, নিচে আসো তো। হেনা এখানে আসো, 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 আমার কাছে আসো। এই
এই আমার বউ, আমার স্বামী, ওটা মিঠুর স্বামী হয়ে গেছে বউ থেকে এখন। করে একটা কামড় দিয়ে দিতে পারে।
কামড় দিয়ে দেবে বাবা, সব পরে দেখা যাবে।
বলে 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 সরো, দেখো অবস্থা আর একটা। আসো দেখি পাকনা কামড়ে দিচ্ছে।
দাঁড়া, এই পাশেরটা দেখি। এই পাশেরটা না, ওই পাশেরটা কয়েকটা সিটাতে পারো। নিচেরটা লকটা লাগাই দাও। দাঁড়াও হেনা, জোরে কামড় দিচ্ছে।
কি হয়েছে বাবি? তোমাদের সুখের ঘরে দুঃখের আগুন লেগে গেছে।
দেখো তোমাকে কোন জায়গায় নিয়ে যাচ্ছি আমি, তুমি একটু দেখো।
মানে এই দুটার সুখের ঘরে দুঃখের আগুন লাগবে। এই যে দিদি তো
এই এইখানে কে দোল খাবে রে? এখানে দোল খাবে কে?
উড়ুত মেরে না দেয় দেখো।
এই কে রে? এই কই আসলাম রে?
ওই দেখো আরেকজন চলে এসেছে।
কে খাবে? কে রে? কে রে? খেলা করছো? এখানে খেলার অনেক কিছু আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর জন্য একটা খাওয়ার বাটি দিতে হবে আলাদা।
না, এটাকে খেয়ে নাও। একটু উড়ে উড়ি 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 উড়বে না? বা এখানে ওড়ার মতো জায়গা
অনেক দিন উড়ি নাই তো, উঠতে ভুলে গেছি আমি।
না, একটু ওড়ো ওড়ো, দেখি একটু ওড়ে ওড়ে ওড়ে।
আ
এখানে তো ওড়া যাচ্ছে রে, বেশি কষ্ট হয়ে যাবে না উড়লে।
আরেকটু ওরো জায়গা মতো উঠে বস।
সেইটা উঠো না, তোমার দোলনায় উঠো, এই যে দোলনা
ওই যে ওই উপরে প্লাস্টিকের দড়ি পেলেই উঠবে না।
কিছু ভয় পায়? কি উঠছে না? তোমরা আছো তো? হুম,
দিছে আমার।
তোমরা এত আতঙ্কিত কেন? তো নতুন অতিথি।
আমাদের ফ্যামিলিতে কাকে নিয়ে আসছো?
হুম,
দেখো এটাকেও একটু দেখো,
এই তুমি কি করছো?
ওদিকে দেখো।
এই যে হ্যাঁ না,
আমার ল্যান্ডিংটা মনে হয় ধরতে পারতেছি না।
সময় লাগবে, থাক আর ভয় না দি, হার্টবিট বেড়ে যাবে না।
সুইট বেবি, এটা তোমার বাপি তোমার জন্যই বানাইছিল জানো? এইখানে সব খেলনাগুলো বাপি তোমার জন্য বানাইছে, যেন তুমি খেলতে পারো। ওরে বাবু, কত সুন্দর সুন্দর দোলনা বানাইছে তোমার জন্য।
ওর মেন কথা বাচ্চা সুলভ আচরণ।
পারবে এখন আমি দেখতে।
ওরা তো মামা, ওরা তো ওরা দুজন কই গেল? আরেকটা গেল।
গতকালকে রাতে হেনাকে একা একা রাখা হয়েছে বেলকনি এভিয়ারিতে। তবে ও তো একা না, ওর সঙ্গে বাচ্চু বিচ্ছু আছে, কিন্তু মানসিকভাবে সে নিজেকে একাই ভাবছে, যেহেতু মিঠু তার কাছে নেই। খেয়াল করে দেখলাম গতকাল থেকে আজ সকাল পর্যন্ত একটুও দানা পানি সে খায়নি, তাই আমি ভিতরে গেলাম তাকে খাওয়ানোর জন্য।
জোরে কামড় দেয় না মা। হুম হুম নাও।
আপনারা তো জানেন হেনা কিন্তু ওর বাপির হাতে খেয়ে অভ্যস্ত, আমার হাত থেকেও মাঝে মাঝে খায়, তবে এইভাবে ছেড়ে তো কখনো রাখিনি। এখানে আসার পরে সে বোধহয় মানসিকভাবেও আপসেট, আর তাকে দুই দিক থেকে দুই ধরনের খাবার দেওয়ার কারণে চটপট আমার হাতের উপর এসে খেতে শুরু করলো। আমি তো মনে মনে খুবই খুশি, এক্কেবারে রোবটের মতো শক্ত হয়ে বসেছিলাম, নড়াচড়া করলেই কখন না জানি উড়ে চলে যাবে। তবে সে উড়ে যায়নি, প্রায় দশ মিনিটের মতো আমার হাতে বসে খেয়েছে। খাঁচা থেকে যখনই আমি বের হয়ে যাই তখনই উকিঝুঁকি মারে আমি কোন দিকে আছি। সে কিন্তু বাচ্চু বিচ্ছুর সঙ্গে কথাবার্তা না বলে আমার দিকেই উকিঝুঁকি মারতে থাকে কোন পাশে আমি আছি। এক পর্যায়ে উড়ে এসে আমার কাঁধে পড়ল। এই মোমেন্টটা সত্যিই অনেক আনন্দের, অনেক দিন পরে এই আনন্দটা পেলাম।
চুমু খাবে? একটি চুমু খাবে আমার হেনা মামা।
চুমুর শব্দে ভয় লাগে মাম্মা আমার, উড়ে যেও না। হ্যাঁ, ওই দেখো ওরা কি করে, ওরা অত্যাচার করতেছে এখানে, ঝামেলা করতেছে, অনেক দুষ্টুমি করে ওরা। আমার হাত থেকে এই যে হেনা খাচ্ছে, আর ওই যে কে, আমি তো খাঁচার ভিতরে, ম্যাক্স এইখান দিয়ে এসে জোরে চিল্লানো শুরু করছে। ম্যা ম্যা করে। কি মা? হ্যাঁ, আমি হেনার মাম্মা, আমি হেনার মাম্মা। ই, আমি তোমার মাম্মা না। তুমি এখন নামো, হ্যাঁ, তারপরে দাদারা যখন আবার খাওয়া দাওয়া করবে, আমি একটু নাস্তা করে আসবো, তারপরে আবার এসে কোলে নেবো, ঠিক আছে? গুড বয় হেনা। আগে ছিল গুড গার্ল হেনা, এখন হয়ে গেছে গুড বয় হেনা, ঠিক আছে? যাও, নামো নামো মা। হুম,
যারা ভাবছেন যে ও হয়তো টেম ছিল, ও কিন্তু টেম পাখি ছিল না। ওকে যখন আনলাম তার আগেই মানে যার কাছ থেকে নিয়েছিলাম সে বলেই দিয়েছিল যে ও কিন্তু টেম পাখি না। কিন্তু এখানে আমাদের বাসায় আসার পরে আমরা তো আসলে ওদেরকে প্রচুর সময় দেই, আর আমরা হাতে নিয়ে খাওয়াতাম। মানে ও আমাদের হাতে আসতো না, ছোট খাঁচায় যখন ছিল তখন তো মিঠুর সাথে ওর বেশি সময় কাটানোর জন্য আমরা দিতাম। কিন্তু এখন আমরা ওকে আমাদের বড় খাঁচায় নিয়ে এসেছি, আর এখানে সময় কাটানোর প্রচুর সুযোগ আছে, যে কারণে ও কিন্তু জাস্ট দুই দিনে এতটা টেম হয়ে গিয়েছে। না না সোনা পাখি।
দুই দিন হয়ে গিয়েছে হেনা এখানে আছে। হেনা প্রথম দুই দিন নিজে থেকে কিন্তু তেমন কোনো খাওয়া খায়নি। আজকে সকাল থেকে সে খাওয়া শুরু করেছে নিজে নিজে, সেই সাথে বাচ্চুকে তার দলে নিয়ে নিয়েছে। তবে বাচ্চু কিন্তু বেশ দুষ্টু, তার এরিয়ায় এত বড় একটা পাখিকে দেখে সে কিন্তু তেমন একটা খুশি না। প্রায়ই কিন্তু টুকটুক করে ঠোকর লাগাচ্ছে আমাদের হেনার মাথায়। তবে আশা করি খুব শীঘ্রই দুজনের মধ্যে ভালো একটা বন্ডিং হয়ে যাবে। আর ওই যে দেখেন বিচ্ছু বেবি একা একা খাচ্ছে ওখানে। বিচ্ছু একটু রিজার্ভ থাকতে পছন্দ করে, হুলস্থুল করে না বাচ্চুর মতো। যাক, কিছুটা টেনশন কমেছে। বাচ্চুর সাথে এখন যদি হেনা একটু কথাবার্তা বলে তাহলে ওর মনটাও হালকা হবে। যদিও সারা দিন মিঠুর জন্য পাগল হয়ে আছে, মিঠুও কিন্তু হেনাকে অনেক মিস করে, সারা দিন কম বেশি ডাকাডাকি চলতেই থাকে। তবে বাচ্চু যেহেতু হেনার প্রতি একটু সদয় হয়েছে, দুজনের মধ্যে আস্তে আস্তে আন্ডারস্ট্যান্ডিং আশা করি হয়ে যাবে। তখন আবার হেনার এতটা একাকিত্ব ফিল হবে না। হেনাকে আমাদের বেলকনি এভিয়ারিতে দেওয়ার ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদেরকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাই।